চুইঝাল রেস্টুরেন্ট।
আমাদের যে রান্নাগুলো, এই রান্নাগুলোতে কোনো আদা বা পেঁয়াজ ব্যবহার হয় না।
ওকে,
টোটালি আদা পেঁয়াজ ছাড়া, শুধু ওই যে আস্ত রসুন আছে স্যার, আর মাংস, আর হচ্ছে চুইঝাল, এটার উপরেই মূলত রান্নাটা হয়।
আচ্ছা, এখানে তো রসুন দিয়েছে,
জি, আমাদের দেশি আস্ত রসুন।
আস্ত রসুন, এটা তো অসাধারণ। খাওয়ার সময় যেটা যখন মানে মুখে দিয়ে দেওয়া হয়, এক চাপ দিলে এক টেস্ট যে বেরিয়ে আসে।
হ্যাঁ না সঠিক স্যার।
তারপর এটা হচ্ছে গয়ালের মাংস। আমি এই পাহাড়ি অঞ্চলে গয়ালের চাষ দেখিয়েছিলাম একবার।
জি গয়ালের। জি জি স্যার।
তারপর এটা কি চুইঝাল দিয়ে, চুইঝাল রসুন দিয়ে গরু।
এটা হচ্ছে হলো গরু। হ্যাঁ,
চিটাগাংয়ের মানুষ তো বড় বড় গরু খায়, হ্যাঁ
না এই চিটাগাংয়ে এত বড় গোশ রান্না করে না।
বলে না?
না, এটা হচ্ছে দেশি গরুর গোশ, বড় পিস, একশো দশ গ্রাম ওজন এক এক পিস।
বাবা, তার রসুন চুইঝাল, মানে এক এক প্লেটে কি কয় কয়টা কাঠি করে চুইঝাল যায়?
চুই ঝাল দুই পিস তিন পিসের বেশি কেউ খেতে পারে না।
ওকে,
দুই পিস চাবাইলে অটোমেটিক্যালি মানে গরম হয়ে যায় শরীর। খাসির মাংস চুই ঝাল দিয়ে।
চুইঝাল খাসি এবং রসুন তো আছে।
জি,
আহ, গরুর বট, আহা কি চেহারা, এ ওয়া, চুইঝাল আছে, গরুর বট, রসুন চুইঝাল গরুর বট, বাহ।
এটা স্যার গয়াল, গয়ালের বট নিয়ে আসি আজকে। এটা গরুর বট, এই যে রসুন আছে। হ্যাঁ।
চুইঝালের যে শেফ, কি নাম আপনার?
শেখ হাবিব হোসেন নয়ন।
হাবিব হোসেন নয়ন। কত বছর যাবত এই চুইঝাল নিয়ে কাজ করেন আপনি?
মিনিমাম বাইশ বছর টছর।
বাইশ বছর যাবত চুইঝাল পাকান। বাবা, আপনার বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। চুইঝাল কি জিনিস দেখেন, মশলা জাতীয় বিষয়গুলো আল্লাহর সৃষ্টি, সেটাকে মানুষ আবার খাদ্যের মধ্যে
এটা কিন্তু আরেকটা বিশেষত্ব আছে এটা, এই রান্নায় কিন্তু কোনো আদা এবং পেঁয়াজ ব্যবহার হয় না, একদম ন্যাচারাল।
বলেন। অসাধারণ। চলেন পাক শুরু করেন, দেখি কেমনে আজকে চুইঝাল দিয়ে পাক হয় আমরা দেখবো। আসেন।
এখানে কিছু রসুন দিচ্ছি এটা ঝোলটারে আমরা এ করার জন্য।
আচ্ছা, ও
আমাদের খাবারটা টেস্ট হওয়ার মূল কাঠের লাকড়ি দিয়ে পাকায়, যেটা আপনার এক কেজিতে নয় পিস করি আমরা।
হ্যাঁ, আচ্ছা
একটা মাংসের ওজন হলো একশো দশ গ্রাম।
আচ্ছা,
এটা যদি আমরা ছোট করি তাহলে চুইঝালের সাথে বেটার হবে না, সেটা গলে যাবে।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ওই জন্য বড় রাখতে হবে।
বড় রাখি, পুরো যে ছাল সবুজ অংশ এটা আমরা ফেলাই দেই।
হ্যাঁ,
আগে তো একটা সময় ছিল খুলনা কেন্দ্রিক ছিল চুইঝালটা, এখন তো সারা Bangladesh এ ছড়াই ছিটায় বিভিন্ন জায়গায় আছে।
ছড়িয়ে গেছে। এই পাঁচ কেজি মাংসে কতটুকু চুইঝাল দেবেন? অনুমান?
পাঁচ কেজি মাংসে বাণিজ্যিকভাবে মিনিমাম আপনাকে দুশো থেকে তিনশো গ্রাম দেওয়া লাগবে। আস্ত রসুন সাত থেকে আটশো গ্রাম।
কোনো ধরনের স্পাইসি দেওয়া হয় না। এই যে রসুনটা, কোষ কোষ রসুন এটা দেওয়া হয়েছে, এটাই ভেঙে গিয়ে এটা থেকে যে রসটা বেরোবে ওইটাই ঝোল হিসেবে তৈরি হবে। আর আস্ত রসুন তো দেওয়া হয় বোধহয় শেষের দিকে, তাই না?
হ্যাঁ, কালারের জন্য শুধু একটু মরিচ দিলাম। এটা আস্তে আস্তে জাল হবে, সুন্দরভাবে ভিতরে এগুলো ঢুকবে।
আর কিছুই দেবেন না এর মধ্যে, খালি চুই ঝাল।
না না, এখানে আর কিছু দেবো না। হ্যাঁ, আমাদের সেই আদিম যুগের মা চাচিরা আমাদের খাওয়াইতো লাকড়ির চুলায়, মাটির চুলায়, তার একটা টেস্ট ছিল আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলোর স্বাদই তো অন্যরকম।
এবং হ্যাঁ, এসে খাওয়ার ভিতরে একটা ধোয়ার গন্ধ, একটা টেস্ট আলাদা।
হ্যাঁ
কিন্তু ঢাকা শহরে তো আপনি যারা গ্যাসে পাক করেন, ধোয়ার গন্ধ কোনো সময় পাওয়া যাবে না, সেই টেস্ট পাওয়া যাবে না।
না, আর ওটা টেস্ট নাই, ওগুলো খাওয়া কোনো রকমের পেট পূজা করা আর কি, কিন্তু ওটার যে স্বাদ যে বিষয়টা সেটা থাকে না।
আমার এই প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। আমি এখন এই রসুন দিচ্ছি, আস্তা রসুন।
এটা আস্তটা না?
হ্যাঁ, আস্ত রসুন। আর আমাদের অল্প সময় আছে ভিতরে, মানে চুইঝালটা দিয়ে দিলাম এবার।
ওকে, হ্যাঁ। আহ বাহ, এখন আর কতক্ষণ থাকবে?
এটা আর দশ থেকে বিশ মিনিট
আর কতক্ষণ লাগবে?
এটা এখানে তুলে হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা, বাহ, অনেক অনেক কমে গেছে তাই না?
হ্যাঁ, কমে গেছে, কালার চলে এসছে।
হ্যাঁ, বাহ, এখন এখন পুরোপুরি গন্ধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পুরোপুরি। এই যে আপনার টেস্ট করেন, এই যে চুই, রসুন এবং এই যে ভাঙা রসুনগুলো দিছিলাম তার যে এই যে ফ্লেভার, এতে আপনার দুই ঘন্টার বেশি।
মানে কত, হ্যাঁ, কতক্ষণের হলো পুরোটা? দুই ঘন্টা দু ঘন্টার বেশি। আচ্ছা, এই এই হচ্ছে আপনার চুই, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ঝোল যেটা আমরা দেখছি, এই ঝোলটা হচ্ছে প্রথম দিকে যে ছোট ছোট রসুনগুলো দিয়েছিল সেগুলোর থেকে এই রসগুলো ভেঙে গিয়ে ওই ঝোলটা তৈরি হয়েছে।
রান্না কমপ্লিট।
আর বড় আস্ত রসুনগুলো হচ্ছে এইগুলো, যেগুলো শেষের দিকে দেয়, এর ভেতরে এই ঝোলটা ঢুকে এটা একটা অসাধারণ একটা টেস্ট তৈরি হয়। আর চুই ঝালের ভেতরে পুরো ওটার ভেতরে এইটার রসগুলো আছে। হুম, আচ্ছা, এবার চুই ঝালের স্বাদ নেওয়ার পালা। রেস্টুরেন্টে বসে চুই ঝালের নানা পদের তরকারির স্বাদ নেওয়ার সুযোগ হলো আমাদের সবার। আর হচ্ছে রসুন ঝোল।
এই যে
আচ্ছা, আহ,
এটা বেশি চাবাতে হবে, যত বেশি চাবাবেন তত বেশি ঝাল বের হবে।
পাহাড়ি গরু না?
হ্যাঁ, পাহাড়ি গরু স্যার।
পাহাড়ি গরু। কি বলো?